যাবে বলে যার ধনুর্ভঙ্গপণ, তাকে কেন আটকাও? সত্যি যদি সে যেতেই চাইছে তবে তাকে চলে যেতে দাও। জিদ ধরে থেকে শেষকালে যদি হারো, বেদনা তাহলে দুঃসহ হবে আরো। এটা যদি নাই বুঝে থাকো এতদিনে, কবে তা বুঝবে আর? যে যেতে চাইছে দাঁড়িয়ে থাকতে নেই যাত্রার পথে তার। কেউ ছুটে আসে বাধা টপকিয়ে, কেউ স্বেচ্ছায় চায় ছুটি, কেউ আঁকড়িয়ে ধরে প্রাণপণে, আর কারো বা আলগা মুঠি। এটা স্বাভাবিক নিয়ম, এ কথা জেনে আসার মতোই যাওয়াটাও নিয়ম মেনে। যে আসতে চায় দুহাত বাড়িয়ে তাকে হাসি মুখে ডেকে নিও, তেমনি যে চলে যেতে চায় হাসি মুখে তাকেও বিদায় দিও।